নমস্কার, Jaya's healthy food kitchen সবাইকে স্বাগত। আজ বানাবো মাছের পুর ভরা পটলের দোরমা। এটি বানাতে লাগছে মাছ, খোল করা পটল, গ্রেভির জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এখানে পেঁয়াজটা আলাদা করে বেটে নেব আর টমেটো, আদা, রসুন একসাথে বেটে নেব। আর লাগছে হলুদ, জিরে, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। পুরের মশলার জন্য লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, আদা ও রসুন। আদা রসুনকে থেতো করে নেব। আমি পটলের বীজগুলো নিয়েছি, আপনারা নাও নিতে পারেন। কড়াই জল গরম করে মাছগুলোকে সেদ্ধ করে নেব। তারপর অল্প তেল দিয়ে বীজগুলোকে হালকা ভেজে নেব। কড়াই তেল দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। ভালো করে ভেজে দিয়ে দেব টমেটো কুচি। সুন্দর করে কষে নেবার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো। আবারও একটু কষে নেব। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে কাঁটা বেছে রাখা মাছ। কাঁটা বেছে নিতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছ ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি পটলের ভাজা বীজ বাটা। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নেব।
পুর রেডি হয়ে গেছে। কড়াইতে আবারও তেল দিয়ে তাতে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো ভেজে নেব। লবণ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। হয়ে গেছে পটল ভাজা। এবার ওই তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ লাল করে ভেজে দিয়ে দেব আদা রসুন ও টমেটো বাটা। সব মশলা ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলো জলে আগের থেকে গুলে রেখেছিলাম। এবার জল শুকিয়ে যাওয়া পর্যন্ত কষাবো। জল শুকিয়ে এলে আবার একটু জল দিয়ে দেব। তেল ছাড়া পর্যন্ত সুন্দর করে কষাবো। এবার যে যেরকম গ্রেভি পছন্দ করেন সে সেরকম জল দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে ঝোল ফুটে উঠলে পুর ভরা পটল ঝোলের মধ্যে দিয়ে দেব। পটলের মুখে আমি কোনো কাঠি বা সুতো ব্যবহার করিনি। যেটুকু পটলের কেটেছিলাম সেটুকু পটলের মুখে আটকে ঢাকনা মতো করে দিয়েছি। পছন্দ মতো গ্রেভি রেখে নামিয়ে নেব। হয়ে গেছে মাছের পুর ভরা পটলের দোরমা। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।